নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার পিতা থেকে বর্ণনা, নবী আন জাদ্দিহি বলছেন, ওমা আখাযা মিন আজরানিহি ফাফিহিল কাত, ও যদি উঠান থেকে বা খোলান থেকে যেখানে মেড়ে কেটে নিয়ে আসা হয়েছে ফলমূল বা খাদ্যদ্রব্য, সেখান থেকে যদি কেউ চুরি করে, ফাফিহিল কাত, ওতে হাত কাটা আছে। কখন? এজা বালাগা মায়ু খাযু মিন যালিকা সামান আল মিজান, সেটা ঢালের মূল্যে যদি পৌঁছে, মানে নেশাবে যদি পৌঁছে। সাফওয়ান বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার বাবা বড় কাফের নেতা ছিল উমাইয়া বিন খালাফ। সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাকে হেদায়েত নসিব করেছিলেন, হেদায়েত হয়েছে যদিও লেটে, মক্কা বিজয়ের বছর। আর মক্কা বিজয়ের বছর যেহেতু মুসলমান হয়েছিল, মক্কা বিজয় যখন হয়ে গেল তারপর আর হিজরত জরুরি ছিল না, যার ফলে মক্কাতে তারা তিনি সারা জীবনটা কাটিয়েছিলেন, মক্কাতে ইন্তেকাল। এই সাহাবী ইসলাম কবুল করার পরে কোনো এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এক জায়গায় শুয়েছিল, নিজের চাদরটা বালিশ বানিয়ে, চাদর ভাঁজ করে মাথার নিচে রেখে দিয়ে ঘুমিয়েছিল। ওই অবস্থা এক চোর এসছে, চোর আসার পরে দেখছে যে গভীর ঘুমে ঢলে পড়েছে, তখন আস্তে করে চাদরটাকে টেনে নিয়ে পালিয়ে গেছে, চুরি করেছে, ধরা খেয়ে গেছে। এই ঘটনা বলছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা লাম্মা আমারা বেকাত এল্লে আল্লাযী সারাকা রিদাহু ফাশাফা ফীহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফওয়ান বিন উমাইয়াকে বলেছিলেন, যখন সাফওয়ানকে বলেছিলেন যে তোমার যেহেতু চাদর চুরি করেছে, আর এই চাদরের দাম তিন দিরহামের বেশি, দামি চাদর ছিল, তাহলে তাহলে একটা চাদরও হাট হাত কাটা যেতে পারে যদি ওরকম দামি চাদর হয়। কাপড়ের দোকান কাপড় চুরি করেছে, এমনি তো মনে হচ্ছে যে কাপড়, কিন্তু কাপড় হয়তো দামি কাপড় চুরি করেছে, হাত কাটা যেতে পারে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত কাটার হুকুম দিলেন ওই ব্যক্তির, যেই ব্যক্তি সারাকারি দাও, এই সাফওয়ানের কি করেছিল, চাদর চুরি করেছিল। ফাঁসা যখন হাত কাটার কথা শুনেছে সাফওয়ান, তখন ওর মায়া হয়ে গেছে যে আমার চাদর চুরি করেছিল করেছিল, আমি তো ভাবিনি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত কাটতে বলে দেবেন, ওই তো একটু শাস্তি টাস্তি কিছু হবে। হ্যাঁ, তো বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি মাফ করে দিলাম, আপনি ছেড়ে দেন। সুপারিশ করতে লেগেছে, কি করছে? যার চুরি হয়েছে সেই কি করছে? সুপারিশ করছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে সাফওয়ানকে, হাল্লা কানা যালিকা কাবলা আন তাতিয়ানি বিহি, এই সুপারিশটা আমার কাছে এই অপরাধীকে, এই চোরকে ধরে নিয়ে আসার আগে কেন করনি?
অর্থাৎ তখনই কেন ছেড়ে দাওনি? এই মায়াটা এখন কেন মায়া কান্না? আগে মায়াটা করতে, আর চুরি করেছো করেছো তোমাকে ছেড়ে দিলাম, ওখানে ছেড়ে দিতে, হ্যাঁ আমার কাছে ধরে নিয়ে আসলে কেন? যখন ধরে নিয়ে চলে এসেছো তখন সেটা হাক্কে আম হয়ে গেছে, মানে সরকারের হক হয়ে গেছে। এখন সরকারের ফরজে দণ্ডবিধান কায়েম করা, এখন আর তোমার হাক্কে খাস মাল সামান আমি নিব না, দিয়ে দিলাম চাদর, সেটা আলাদা কথা। চাদর দিয়ে দাও, যে চাদর চুরি করেছে তোমার অভাব ছিল তুমি নিয়ে যাও, কিন্তু হাত চলে গেছে, বোঝা গেছে? কারণ সরকারের কাছে খবর কেসের পৌঁছে গেছে, অপরাধের পৌঁছে গেছে। গত সপ্তাহে এই বিষয়টা বলেছিলাম। আমার কাছে নিয়ে আসার আগে কেন এটা করনি, মানে ক্ষমায় যদি করতে হইতো, ইয়া রাসূলুল্লাহ আমি সুপারিশ করছি ওর হাত কাটিয়েন না, তো হাত কাটবো না, তোমার কাছে নিয়ে আসতে না হবে। আখরাজাহু আহমদ, হাদিস ইমাম আহমদ বর্ণনা করেছেন, ওয়াল আরবা, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, ইবনুল জারুদ আর হাকিম। হাদিসটি সহিহ। আল্লামা আলবানী বলেছেন হাদিসের কয়েকটি সূত্র রয়েছে, হাদিস সহিহ।